শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেখাবো তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তোমার দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের মধ্যে দেখবে এখানে এরকম টাইপের একটা অঙ্ক আসে, কিন্তু তোমাদের গড় মধ্যে আসে, এবং সেটি হচ্ছে একটা রিলেশন বা একটা অন্বয় দেওয়া থাকবে। এই অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে বলা হয় তোমাকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তো আজকে আমি এই অন্বয়ের মাধ্যমে তোমাদেরকে কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তোমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হয় সেটি তোমাদের কাছে খুব সুন্দরভাবে দেখাবো। তো লক্ষ্য রাখো, এই জায়গার মধ্যে আর সমান x comma y such that x belongs to A, y belongs to A এবং 2x minus y equal to 1 এবং এ সমান 0 1 2 3। এই জায়গার মধ্যে একটা সেট দেওয়া আছে, সেটটি হচ্ছে এ সমান 0 1 2 3 এবং এটি অন্বয় দেওয়া আছে। তো বিষয়টা হচ্ছে এই অন্বয়কে অর্থাৎ রিলেশন আরকে এটাকে আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তো দেখো দেওয়া আছে, সর্বপ্রথম আমরা অন্বয়টি লিখে দিলাম এবং লাস্টে এ সমান কত আছে সেটাও লিখে দিলাম। এখন কাজ হচ্ছে এটাকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং এই জায়গার মধ্যে কি বোঝানো হয়েছে সেটাকে আমাদের ভালোভাবে আইডেন্টিফাই করতে হবে। যেমন লক্ষ্য রাখো, x comma y, x belongs to A, অর্থাৎ এখানে এ যে আছে এর যে উপাদানগুলো আছে এইগুলোকে এক্স এর মান বিবেচনা করতে হবে। আবার ওয়াই বিলংস টু এ এবং 2x minus Y সমান 1। এই জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ একটি শর্ত দেওয়া আছে, লক্ষ্য রাখো লাস্টে মনে রাখবা অন্বয়ের মধ্যে লাস্টে কিন্তু শর্তটা দেওয়া থাকে এবং এর পরে দেখো 2x minus Y সমান 1। তো এটাই কিন্তু আমরা এখন লিখবো যে আর এর বর্ণিত শর্ত হতে পাই, আর এর বর্ণিত শর্ত হতে পাই 2x minus Y সমান 1, আমরা সেটি লিখে দিব। দেখো লিখলাম 2x minus Y সমান 1। তো আর এর বর্ণিত শর্ত থেকে পাই এবং এর পর কিন্তু সব সময় কিন্তু থাকবে, এইটা তোমরা এখানে লিখে দিবে। তারপর কাজ হচ্ছে এখান থেকে কিন্তু আমাদের একটা ওয়াইয়ের মান বের করতে হবে। কিসের মান বের করতে হবে বলো তো? ওয়াইয়ের মান। তাহলে চলো আমরা ওয়াইয়ের মানটি বের করে নিই। তো দেখো এই জায়গার মধ্যে সমান থাকলে আমাদের কি করতে হয়, বা দিতে হয়। বিষয়টা হচ্ছে যেহেতু আমাদের ওয়াইয়ের মান বের করতে হবে, তার মানে ওয়াইটা এই জায়গার মধ্যে রেখে দিব এবং বাকি যা আছে ওইটা ডান দিকে পাঠিয়ে দিব। কিন্তু একটা জিনিস বোঝার বিষয় সেটি হচ্ছে দেখো ওয়াইয়ের সাথে চিহ্নটা কি আছে, মাইনাস। তার মানে যেহেতু সাথে মাইনাস লাগানো আছে সেজন্য আমরা যে কাজটি করব মাইনাসের ওয়াইটা আমরা ওই পাশে নিব, কারণ আমরা জানি যার মান বের করব সেটা কিন্তু বাম দিকে থাকতে হবে। যেহেতু মাইনাস আছে, আমি যদি মাইনাস ওয়াইটা ওই পাশে নিই তাহলে কিন্তু আমাদের প্লাস ওয়াই হয়ে যাবে, তার মানে আমাদের মানে বিষয়টা একটু সুবিধা হবে। তো দেখো 2x এর জায়গায় 2x, 1 আছে প্লাস, এই পাশে নিলে কী হবে মাইনাস, এবং ওয়াই হচ্ছে মাইনাসের, এই পাশে নিলে কী হবে প্লাসের হবে। তো দেখো ওয়াই সমান বের হয়েছে 2x minus 1। তো আমরা লিখতে পারি অতএব ওয়াই সমান 2x minus 1। তার মানে আমাদের ওয়াইয়ের মান বের করা শেষ। এখন আমাদের যে কাজ হচ্ছে, আমাদের একটা সারণী বানাতে হবে এই অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য। তো তার আগে একটা বিষয় লিখতে হবে, লক্ষ্য রাখো, এখন প্রত্যেক লক্ষ্য রাখো সাচ ডেটের উপরে কি আছে, এক্স বিলংস টু এ, অর্থাৎ তুমি বারবারই যখন তুমি অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করবে তখনই সাচ ডেটের পর যা থাকবে এইটা তুমি এই জায়গার মধ্যে লিখে দিবে, অর্থাৎ এক্স বিলংস টু আমরা এ লিখবো। এই জায়গার মধ্যে যদি এক্স বিলংস টু বি থাকে তুমি এক্স বিলংস টু বি লিখবা, ঠিক আছে? তো লক্ষ্য রাখো এক্স বিলংস টু এ, তো লিখবো এখন প্রত্যেক এক্স বিলংস টু এ এর জন্য আমাদের যে একটা আর এর বর্ণিত শর্ত হতে পারে ওয়াই এর মান বের করেছি সেটা এখানে লিখবো ওয়াই সমান 2x minus 1 এর মান নির্ণয় করি। তো লক্ষ্য রাখো আমরা লিখে দিলাম, এখন প্রত্যেক সাবজেক্টের উপর যা থাকবে সবসময় সেটা লিখে দিবা। এর জন্য এখানে যে ওয়াই মানটা তোমরা বার করবা সেটা কিন্তু এখানে লিখে দিবা যে ওয়াই সমান 2x minus 1, তোমাদের অন্য অঙ্ক করলে কিন্তু অন্যরকম বের হবে, সেটা তোমরা এখানে লিখে দিবা। তারপর লিখবা এর মান নির্ণয় করি। এখন আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটি হচ্ছে আমাদের সারণীর মাধ্যমে আমাদের কি করতে হবে, এই অন্বয়টিকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো লক্ষ্য রাখো আমরা সর্বপ্রথম সারণীটি বানিয়ে নিই। কয়টা বানাবো বলতো? দুইটা। লক্ষ্য রাখো কয়টা হবে, দুইটা। এবং এদিকে লক্ষ্য রাখো আমাদের এর উপাদানগুলো কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, আর আরেকটা লিখতে হবে এক্স ওয়াইয়ের জন্য, তাহলে কয়টা হয় পাঁচটা। এর উপাদান যদি ছয়টা হয় একটা বাড়িয়ে লিখবে, অর্থাৎ উপাদান যাই থাকুক তার সাথে একটা কিন্তু বাড়িয়ে লিখতে হবে এক্স ওয়াই লেখার জন্য। যেহেতু চারটা আছে আমাদেরকে পাঁচটা লিখতে হবে, 1, 2, 3, 4, 5। প্রথমটা হচ্ছে এক্স, পরেরটা হচ্ছে ওয়াই এর মান। তো বিষয়টা লক্ষ্য রাখো কি লিখছিলাম এই জায়গার মধ্যে, যে এখন প্রত্যেক এক্স বিলংস টু এ এর জন্য, অর্থাৎ এক্স এর মান আমাদের এর যে মানগুলো আছে ওইটাকে আমাদের এক্স এর উপাদান ধরতে হবে। অর্থাৎ এর উপাদান কি আছে 0 1 2 3, সেগুলোকে আমরা এই ঘরের মধ্যে আমরা বসিয়ে দিব, অর্থাৎ 0 1 2 3 আমরা এখানে বসিয়ে দিই, 0 1 2 3। বিষয়টা ক্লিয়ার? অর্থাৎ এখানে এ যদি হয়, এখানে যদি বি যদি হয় বা সি যে যদি হয়, যে উপাদানগুলো থাকবে এগুলোকে তোমরা এক্স এর মধ্যে বসিয়ে দিবে। এখন আমাদের ফাইনাল কাজ হচ্ছে আমাদের ওয়াই এর মান বের করতে হবে। খুব মনোযোগ দিবা তোমরা সবাই। তো দেখো ওয়াই এর মান আমরা কিভাবে বের করবো প্রথমটা, তো তোমরা ক্যালকুলেটর হাতে নিয়ে নাও, নিয়ে একটা কাজ করো। সর্বপ্রথম এই দিকে লক্ষ্য রাখো ওয়াই সমান কি ছিল শর্তটা, 2x minus 1, অর্থাৎ তুমি ক্যালকুলেটর নাও, প্রথমে 2 লিখো, তারপর 2x এর মধ্যে এখানে কি আছে বলো তো, গুণ চিহ্ন আছে। ক্যালকুলেটর হাতে নাও, 2 লিখো, গুণ দাও, এক্স, এক্স না লিখে এক্স এর মানটা লিখবা, অর্থাৎ এক্স এর মান প্রথম কত 0, তার মানে 2 লিখে গুণ দিয়ে 0 বসাও, তারপর -1 দাও, দেখবে কত বের হয়।
তুমি 2কে যদি এক্সের মান 0 বসাও, 2 0 0, 0-তে তুমি যদি 1 -1 বিয়োগ করো তাহলে তোমাদের -1 বের হবে। কি বের হবে? -1। বিষয়টা ক্লিয়ার? তোমাদেরকে আমি আবার বলি, ক্যালকুলেটর নিবা, 2 লিখবা, তারপর ইন্টু দিবা, এক্সের মান কি বসাইবা? 0 বসাবা, বসানোর পর -1 দিলে ফলাফলটা কি আসবে? -1 আসবে। আবার ক্যালকুলেটরের মধ্যে 2 লিখো, গুণ আছে গুণ দাও, এক্সের পরিবর্তে এক্সের মান 1 বসাও, -1 দাও, তাহলে 2 একে 2 -1 করলে হবে 1 হবে। তুমি ক্যালকুলেটর দিয়ে দেখো 1ই বের হবে। তারপর লক্ষ্য রাখো আবার ক্যালকুলেটর বারবার কিন্তু এইটাই কিন্তু লিখতে হবে, 2 লিখো, গুণ দাও, এক্সের পরিবর্তে এই 2 বসাও, তার মানে 2 দুগুণে 4, বিয়োগ কত করতে হবে 1, 4 থেকে 1 গেলে কত হবে? 3 হবে, 3। তারপর আবার ক্যালকুলেটরের মধ্যে 2 লিখো, ইন্টু দাও, এক্সের মান কত বসাইবা? 3 বসাও, তাহলে 3 দুগুণে কত হবে? 6, 6 থেকে কত বিয়োগ করতে হবে? 1, তার মানে 6 থেকে 1 গেলে কত হবে? 5 হবে। এই হচ্ছে আমাদের ওয়াই এর মান। আশা করি তোমরা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, লক্ষ্য রাখো আমরা এই জায়গার মধ্যে লিখি। এখন নিচে যে ওয়াইয়ের যে মানগুলো বের হয়েছে দেখতে হবে এখানে -1 1 3, এখানে যে উপাদানগুলো আছে ওয়াই এর মান, এই কোন উপাদানটা এখানে এর মধ্যে নাই। তোমরা যদি একটু ভালোভাবে দেখো তাহলে দেখবে এই -1 কিন্তু এটার ভিতরে নাই, প্লাসের 1 আছে কিন্তু মাইনাসের 1 নেই। তার মানে আমরা এখানে লিখে দিতে হবে কোন কোন উপাদানগুলো এর মধ্যে নেই। যেহেতু -1 নেই সেজন্য লিখব যেহেতু -1 -1 আর কোনটা নাই দেখো তো, নিচে আবার 1 মান কত আছে? 1, দেখো 1 কিন্তু আছে, 3 3ও আছে, 5, দেখো এই জায়গার মধ্যে কিন্তু 5 নেই, তার মানে আমাদের 5ও এর মধ্যে নেই, সেই জন্য লিখতে হবে 5। এবং লিখে দিতে হবে does not belongs to A লিখতে হবে, does not belongs to A। এর কারণ হচ্ছে এখানে -1 এবং 5 এ এর সদস্য নয়। আমি এখানে কাটা দিয়েছি, এর মিনিং হচ্ছে ডাজ not belongs to, অর্থাৎ এ এর উপাদানগুলোর মধ্যে -1 এবং 5 এই উপাদানগুলো নেই, সেই জন্য আমাদের এভাবে লিখে দিতে হবে। যেহেতু -1 এবং 5 এর মধ্যে নেই, বিষয়টা বোঝার চেষ্টা করো, -1 এবং 5, দেখো -1 এবং 5, যেহেতু -1ও এর মধ্যে নেই এবং 5ও এর মধ্যে নেই, তাহলে এর শর্ত সাপেক্ষে আমাদের উপরেরটা কিন্তু বাদ দিতে হবে, এইটার উপরেরটা কিন্তু বাদ দিতে হবে। এখন তোমরা বলতে পারো 0 আর 3 এই জায়গার মধ্যে আছে, বাদ দিব কেন? কারণ হচ্ছে ক্রমজোড়ের সিস্টেমটা হচ্ছে তোমাদের কিন্তু এই এক জোড়ের মধ্যে এই দুইটা মিলে একটা জোড়, এই দুইটা মিলে একটা জোড়, এভাবে এইগুলো মিলে মিলে কিন্তু একটা জোড় হয়। প্রত্যেকটা জোড়ের মধ্যে যে উপাদানটা যদি এর ভিতরে যদি না থাকে তাহলে কিন্তু পুরো জরুরি বাদ যায়। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো? যেহেতু -1 বাদ দিয়েছে তার মানে 0 বাদ যাবে, সেই জন্য লিখবো সুতরাং সুতরাং কোনটা কোনটা বাদ যাবে বলছিলাম, এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো এইটা বাদ যাবে এবং এখানে 3 এবং 5 বাদ যাবে। তো আমরা লিখবো 0, -1 প্রথম ব্র্যাকেটের ভিতরে 0, -1 কমা আর একটা কোনটা 3, 5, তো লিখবো 3, 5। অর্থাৎ এই ক্রমজোড় এবং এই ক্রমজোড় অন্বয়ের শর্তের মধ্যে নেই। তোমরা আশা করি বিষয়টা বুঝতে পেরেছো কেন নেই। যেহেতু এই 5 এবং -1 এর মধ্যে নেই, তার মানে জোড়টাই বাদ যাবে, তার মানে এই দুই জোড় এই অন্বয়ের মধ্যে উত্তরটা হবে না। সেই জন্য আমরা লিখে দিব does not belongs to R, অর্থাৎ আর এর শর্তের মধ্যে সেটি নেই। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো এখন আমাদের অন্যগুলো কোনগুলো হবে, অর্থাৎ তালিকা পদ্ধতি লক্ষ্য রাখো কি সমান ছিল আর সমান, তো লিখবো আর সমান দ্বিতীয় ব্র্যাকেট এবং ক্রমজোড়গুলো প্রথম ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়। যেহেতু এইটা আর এইটা বাদ গেছে, তার মানে আমাদের এই দুইটা কিন্তু শর্ত পালন করছে। তো লিখবো 1, 1 1, 1। তারপর লক্ষ্য রাখো এইটাও কিন্তু আমাদের শর্ত পালন করছে, তার মানে 2, 3 2, 3 এবং দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে। তার মানে আমাদের যে অন্বয়টি ছিল এই অন্বয়টি কিন্তু আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করেছি। এখন আমাদের কাজ কি, যেহেতু বলা হয়েছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো, এখন আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। অতএব ডোমেনের সংক্ষেপে লেখা হয় ডোম, ডোমেনের সংক্ষেপে কি লেখা হয় ডোম, ডোম আর সমান, ডোম আর সমান। তো ডোম হচ্ছে এখানে ক্রমজোড় কয়টা বলো তো, দুইটা। ডোম হচ্ছে ক্রমজোড়ের প্রথম যে উপাদানগুলো আছে ওইগুলাকে বলা হয় ডোম, এবং দ্বিতীয় যে উপাদানগুলো আছে ওইগুলাকে বলা হয় রেঞ্জ বলা হয়। তার মানে প্রথম এই ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে 1, এই ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে 2, তার মানে আমাদের ডোমটা হবে 1 আর 2। তো একটা গেল। এবং আবার কি বলছে রেঞ্জ, তো লিখবো রেঞ্জ, রেঞ্জ কি সমান আর সমান। যখনই যে সেট দেওয়া থাকবে, যে অন্যটি দেওয়া থাকবে, এটা কিন্তু ডুম দিয়ে অক্ষরটি লিখতে হবে, রেঞ্জ দিয়ে অক্ষরটি লিখতে হবে। তো রেঞ্জ কি বলেছিলাম, ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান 1 আর 3, তো লিখবো 1 3। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। বলেছিল যে অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। আমরা ডোমেন এবং রেঞ্জ সেটিকে সুন্দরভাবে নির্ণয় করেছি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমাদের সেট ও ফাংশনের তোমাদের অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে কিভাবে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হয়, আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদেরকে আরও অঙ্ক নিয়ে তোমাদেরকে বোঝাবো। তো আজকে এখানে শেষ করলাম। সবাইকে আল্লাহ হাফেজ।